আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় থেকে মাথ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝিয়ে কাজ আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না তার লোতো পুটি মাছ কাটতে পারে না বলেই না সে কি মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছ এখনো মোচা কাটতে শেখনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শেখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুঁটি মাছ কাটতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন